নামাজেরই অর্থ বলো ওগো মুসাফির। তোমার নামাজ প্রসঙ্গে জিজ্ঞাসা, মুসলমানের ধর্মে আছে আগে আল্লাহ নবী দিছে, আল্লাহ পাস করলো কেন নবীর কাছে যখন নামাজেতে হও হাজির। সুন্নত নামাজ কার হুকুম আসতে? কথা বলেন বাজান, আপনাদের কি খারাপ লাগতেছে? সুন্নত নামাজ কার হুকুম? নবীর। ফরজ কার?
আল্লাহর
আল্লাহর। তাহলে সর্বকাজে আগে আল্লাহ পরে নবী, কথা ঠিক কিনা? আচ্ছা বাজান, ফজরের যখন আমরা নামাজ পড়তে যাই, সুন্নত আগে পড়তে হয় না ফরজ পড়তে হয়?
সুন্নত।
সুন্নত। তাহলে ওখানে নবীর নামাজ আগে গেল না, আল্লাহ পাস করে গেল?
হ্যাঁ।
কারণটা ছিল কি? আল্লাহ ওখানে পাস করল কে? তাই সাধক বলল, মুসলমানের ধর্মে আছে আগে আল্লাহ নবী পিছে, আল্লাহ পাস করলো কেন নবীর কাছে যখন নামাজেতে হও হাজির? কেন পাস করে গেলেন ওখানে? সুর ধরে রাখো। আমি নামাজ পড়ি মনে করি,
নামাজ পড়ি মনে করি,
নামাজ পড়ি আমি নামাজ পড়ি মনে করি, মন তো আমার হয় না স্থির, মন তো আমার হয় না স্থির, হয় না স্থির। নামাজেরই অর্থ বলো ওগো মোসাফির, নামাজেরই অর্থ বলো ওগো মোসাফির।
আমি নামাজ পড়ি মনে করি, নামাজ পড়ি মনে করি, মন তো আমার হয় না ফিরে, মন তো আমার হয় না ফিরে, হয় না ফিরে। ওই নামাজের অর্থ বলো ও গো মোল্লাজি, ওই ওই নামাজের অর্থ বলো ও গো মোল্লাজি।
বাজার ঈদুল আজহা ঈদুল ফিতর দুই রাকাত নামাজ ছয় তাকবীরে, ছয় তাকবীরে। ঈদুল আজহা ঈদুল ফিতর দুই রাকাত নামাজ ছয় তাকবীরে। বাজার সর্বপ্রথম কে বা করে
সর্বপ্রথম কে বা পড়ে রে?
সর্বপ্রথম কিবা পরে যখন নামাজেতে হও হাজির কেন হইল ছয় তাকবীর রে ছয় তাকবীর আসছে। নামাজ দুই রাকাত নামাজ ওয়াজিব নামাজ। গত কিছুদিন আগে আমরা পড়লাম ঈদুল ফিতর দুই রাকাত নামাজ। নামাজ হলো ওয়াজিব, অতিরিক্ত ছয় তাকবীরের সহিতে পড়তে হয়। একটা তাকবীর যদি ভুল হয়ে যায় নামাজ হয় না। নামাজ হলো ওয়াজিব, তাকবীর হইল ফরজ। সর্বপ্রথম কে পড়েছিল তোমার জিগাই, যা দেখিয়ে এই জড় জগতে পড়তাছে সবাই।
আরে নামাজ পড়তেছে সবাই রে, নামাজ পড়তেছে সবাই।
ঈদুল আজহা ঈদুল ফিতর দুই রাকাত নামাজ ছয় তাকবীরে, ওরে সর্বপ্রথম কে বা পড়ে রে?
আরে সর্বপ্রথম কে বা পড়ে রে?
সর্বপ্রথম কি বা পড়ে কেন হলো ছয় তাকবীর কেন হলো ছয় তাকবীর ছয় তাকবীর। নামাজেরই অর্থ বলো ও গো মুসাফির, এই নামাজেরই অর্থ বলো ও গো মুসাফির।
আমি নামাজ পড়ি মনে করি, নামাজ পড়ি মনে করি, মন তো আমার হয় না রে, মন তো আমার হয় না রে, হয় না।
আবার
ওই নামাজের অর্থ বলো ও গো মুসাফির, ওই ওই নামাজের অর্থ বলো ও গো মুসাফির।
বেতের শব্দের অর্থ কি বা আলেম ভাই সত্য করে বলে দিবা। উম্মত বলে ইউনুস মিয়া পায় রবি করো বন্দাগির পায় রবি করো বন্দাগির। পাঁচ ওয়াক্ত নামাজ দিনের ভিতরে আজান দিয়ে অজু করে পড়তে হয়।
পাঁচ ওয়াক্ত নামাজ অন্তে যদি কোন ব্যক্তি বেতের নামাজ না পড়ে তার বেতের নামাজ হয় না। এবার বেতের নামাজ অন্তে যদি কেউ দোয়া কুন্নুত না পড়ে বেতের নামাজও হয় না। পাঁচ ওয়াক্ত নামাজের সাইতে গুরুত্ব দেওয়া হয়েছে বেতের নামাজের, আর বেতের নামাজের সাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে দোয়া কুন্নুতের। কথাগুলো কি বোঝা যায় আমার? হরিনামের মধ্যে ঐক্য আওয়াজ দিলে গান ভালো লাগবে না। যতই আমরা গাই মন ভাঙিয়ে গেছে, আর ভালো লাগবে না। তাই বেতের শব্দের অর্থ দিবা আলেম ভাই সত্য করে বলে দিবা, বলে দিবা। বেতের শব্দের অর্থ দিবা সত্য করে বলে দিবা। বলে দিবা। সদর অমত বলে ইউনুস মিয়া রে, ওরে সদর বলে ইউনুস মিয়া রে, সদর অমত বলে ইউনুস মিয়া পায়রুবি করগা বন্দাগির কিরে পায়রুবি করো বন্দাগির রে বন্দাগির। নামাজেরই অর্থ বলো ওগো মুসাফির, এই নামাজেরই অর্থ বলো ওগো মুসাফির। আমি নামাজ পড়ি মনে করি,
নামাজ পড়ি মনে করি,
নামাজ পড়ি মনে করি, মন তো আমার হয় না ফিরে, মোহন তো আমার হয় না স্থির, হয় না স্থির। নামাজেরই অর্থ বলো ওগো মুসাফির, নামাজেরই অর্থ বলো ওগো মুসাফির, নামাজেরই অর্থ বলো ওগো মুসাফির। এ পর্যন্ত মৌখিক একটি প্রশ্ন করব না, করব না, করি নাই, করব না। শুধু গানের ভিতরে যে কথাগুলো সাধক লিখেছে সে কথা তুলে ধরলাম। নামাজের ভিতরে কেন নবীর নামাজ আগে গেল?
বেতের শব্দের অর্থই বা কি, এবং ঈদুল আজহা ঈদুল ফিতর দুই রাকাত নামাজ তাকবীর হলো ছয়, কে কখন পড়েছিল যা দেখে আমরা পড়ি। তো এ পর্যন্ত থাকলো। আর কি অন্য দু একটি গান করব?